হ্যালো, নমস্কার বন্ধুরা, আবার চলে আসলাম একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সবার সামনে, আপনাদের প্রিয় একটি মানুষ প্রিয়া। আচ্ছা, সকাল সকাল রান্নাঘর থেকে স্টার্ট করে দিলাম দিনটা। এখানে আমি সুজির হালুয়া বানিয়ে নিচ্ছি। প্রিয়াংশু যাবে স্কুলে সুজির হালুয়া খেয়ে। আজকে ছাতু অ্যাকচুয়ালি বাড়ন্তি, আর প্রিয়াংশুর এখন one of the favourite food হয়ে গেছে ছাতু, ছাতু খাবে। তো এখন ও শুয়ে আছে, তো আমি ওকে উঠিয়ে দেবো। একটু একটু ওর বাবা ডাকছে, ওর বাবাও সুজির হালুয়া খাবে, আমিও খেয়ে নেবো, তো সবার জন্য অল্প বানিয়ে নেবো। আজকে এলাচ দেবো না, একটু তেজপাতা নিয়ে নিয়েছি। ট্র্যাডিশনালি যেটা আমার মা বা আমার শাশুড়ি মাকে করতে দেখেছি অমনিই করছি। ঘি নিয়ে নিয়েছি, নিয়ে তেজপাতা নিয়ে নিয়েছি, সুজিটাকে হালকা ভেজে নিচ্ছি। এক সময় থেকে তো প্রিয়াংশু মানে ফার্স্ট জীবনের প্রথম দুটো বছর ও মানে এই ভাজা সুজি খেত না, কাঁচা সুজি খেত। আমার মা ওটাই খাওয়াতো ওকে, বলতো ওতে গ্যাস হবে না, বাচ্চা ভালো থাকবে। আস্তে আস্তে ওকে ভাজা সুজিটা খাওয়ানো স্টার্ট করেছি। তো এখন আগে পছন্দ করতো, এখন না পছন্দ করে না, এখন ও তার ছাতুই পছন্দ। তো যাই হোক, আজকে বানিয়ে নিচ্ছি। চিনিটা ঢালা হয়নি, তাই প্যাকেট থেকেই আমি ঢেলে নিলাম। ঢেলে নিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। প্রিয়াংশুর বাবাকে বললাম একটু দুধের প্যাকেটটা এনে দিতে, দুধটা কেটে দুধটাও দিয়ে দিচ্ছি। বাস বানিয়ে নিচ্ছি অল্প করে সবার জন্য, তো সকালের টিফিন তাই। আর আমার জন্য প্রিয়াংশুর বাবা একটু ছোলা, বাদাম, আমন্ড, কিশমিশ ভিজিয়ে রেখেছে, ওইটা খাবো। তো আমি একা খেতে পারি না, আমি যখন মাও ভিজিয়ে দিত না এগুলো, আমার মা যখন ছিল প্রেগনেন্সির পরে মাকেও দিতাম।
সকাল সকাল ব্লিঙ্কিটে কত কিছু এসছে, জিও মার্টও এসছিলো, নিয়ে এসে গেছে। এখানে আটা, একটু সবজি এসছে, যেরকম ভেন্ডি, টমেটো, বেগুন, পটল, আর একটা বাঁধাকপি দিয়েছিলাম গো। আচ্ছা বাঁধাকপি। আর এইখানে আরেকজনকে দেখুন, ডেকে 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 কি নতুন জিনিস এসছে।
আরেকটা নতুন জিনিস এসছে, এটা প্রথমবার এনেছি, টাটা কোল্ড প্রেস
আচ্ছা, টাটা কোল্ড প্রেস সর্ষের তেল।
সর্ষের তেল, ফার্স্ট টাইম এনেছি।
আমরা এমনিতেই সর্ষের তেল খাই না, এটা আমাদের 1 লিটার আনা থাকে একটু সিদ্ধ টিদ্ধ ভাপা ঠাপা করার জন্য। তো আমরা ইঞ্জিন আনি, এবারে কোল্ড প্রেসড এনে দেখা যাক, দেখা যাক টাটা কীরকম হয়।
হুম।
আরেকজনকে দেখছেন, এই দেখুন, সবাই ডাকুন তো, সবাই ডাকুন। প্রিয়াংশু উঠে পড়ো, তোমার জন্য সুজি বানিয়েছি। আর চলুন বাইরের ওয়েদারটা দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা দেখুন কি কন্ডিশন দেখছেন, কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘলা, কি যে হচ্ছে বোঝাই যাচ্ছে না। এবছর মনে হচ্ছে দুর্গাপূজাটা এরকমই বৃষ্টি করেই মাতাবে, কিচ্ছু বোঝা যাচ্ছে না। না চলুন এবার প্রিয়াংশুকে উঠিয়ে নিই। সকাল এইটা হচ্ছে আমার খাবার, কিশমিশ, আমন্ড, এগুলো নাকি রক্ত হবে। আর এখানে দুষ্টুটা হাত দিয়ে রেখেছে, দুষ্টুটার সুজি খাওয়াচ্ছি। হাজব্যান্ডও ছোলা বাদাম অল্প আমার সাথ দিচ্ছে, খাচ্ছে, আর সুজি।
বিদ্যাটাও বুদ্ধিটাও সবাইকে ভালো রেখো। কিন্তু তুমি দেখাটা খুব ভালো দেখো, দেখো।
গড ব্লেস you সোনাই। ও দুডু
টাটা মাম্মা,
I love you সোনা।
I love you too. আনলে 3 কিলো যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, সাবধানে আস।
আচ্ছা দেখুন আকাশে বেশ সোনালি রোদ, মনে হচ্ছে দুর্গাপূজা দুর্গাপূজা। এখানে ওর বাবা বেরোচ্ছে। প্রিয়াংশু কোথায় খুঁজছি আমি, দাঁড়ান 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 দেখাচ্ছি। এইটাকে প্রিয়াংশু বলি দেখলেন দৌড়ে গেল। এই যে ওর বাবা ওকে নিয়ে যাচ্ছে। এরপরে আমি সব মানে ঘরের কাজগুলো করব, বাসি কাজ হয়ে গেছে কিছুটা। এরপরে টিফিন টিফিন তো বানিয়ে নিয়েছি, আপনাদের দেখালাম, খেয়েও নিয়েছে সবাই। আমি খাইনি এখনও, শুধু ছোলা বাদামটা খেয়েছি। বাদ বাকি কাজগুলো করি, দুপুরের খাবার করব, তারপরে যাবো ওকে আনতে। চলুন।
এসে গেলাম বাদবাকি কাজ করতে। সবার আগে চালটা নিয়ে নিয়েছি, চালটা ধুয়ে ভাতটা বসিয়ে ফেলবো, তাই জন্য চাল ধুয়ে নিচ্ছি, ভাত বসিয়ে নেব। এখন না চালে যে কোনো চাল ডাল বলুন সবই পোকা হচ্ছে, তো ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে আমার আর প্রিয়াংশুর এবেলা তো অল্প করে বসিয়ে দিলাম। আর প্রিয়াংশু আজকে ডাল ভাত আলু সিদ্ধ আলু ভাজা খাবে বলেছে, পরে গিয়ে ওটা চেঞ্জ হয়ে গেছে মেনুটা মানে আমি এখন আলুটা কেটে নিচ্ছি আলু ভাজার জন্য, চাক চাক করে আলু ভাজা উনি খাবেন। তো ভাবলাম চাক চাক আলু ভাজাই করবো, তো নুন মাখিয়ে রেখে দেবো, পরে একটু বেসন, চালগুঁড়ি, একটুখানি কাশ্মীরি মির্চ, একটু কালো জিরা, একটু হলুদ ছড়িয়ে, মানে নুন আর অল্প একটু চিনি ছড়িয়ে এটাকে ভেজে দেবো। মানে আলু ভাজাও হলো, একটু পকোড়াও হলো, ওরকম টাইপের। আর ডালটা করে নেব। আলু সিদ্ধটা এখনও বসাইনি, এসে ডাল আলু সিদ্ধটা বসাবো। কিন্তু জানেন আসার পর প্ল্যানিংটাই চেঞ্জ হয়ে যাবে। প্রিয়াংশুর হঠাৎ মাছ খেতে ইচ্ছা করবে, বলবে মাছ ভাজা খাবো, তখন আর আলু সিদ্ধ করবো না, মাছ ভাজা আর ওই মানে আলু ভাজা আর ডাল ভাত করব। আর ডালটা না এমনি বানাবো যে ডালের জলটা রাখবো, কারণ প্রিয়াংশুর বাবা বারবার বলেছে তুমি রোজ মুসুর ডাল বানাও, আর মুসুর ডালের জলটা অন্তত এক গ্লাস করে বা মানে যেরকম ডক্টর বলেছে ওরকম জলটা খাও, তো সেই কারণেই আমি চেষ্টা করব। তো ওদিকের আমার সব কাজ হয়ে গেল, আলু টালু কেটে আমি নুন মাখিয়ে রেখে দিলাম। আর এখানে মানে বাসনগুলো ধুতে এসে গেছি, বাসনগুলো ধুয়ে নিই। একটা মায়ের কখনো কাজ শেষ হয় না বলেছি না, আমার কাজ শেষ নেই। মা বলুন, স্ত্রী বলুন, গিন্নি বলুন, আমাদের কাজ শেষ নেই। কিন্তু তা বলে কি আমাদের শখ থাকবার মানে শখ থাকে না? একদম শখ থাকে। আর এটাই আমার শখ বলতে পারেন, এই যে সংসার করা, সুন্দর করে নিজের সংসারকে গুছিয়ে করা, এটাই আমার শখ। আমাকে যদি মানুষ জিজ্ঞেস করে তোমার শখ কী, আমার শখ এটাই। কারণ মানুষের না জীবন যেরকম চেঞ্জ হয় আস্তে আস্তে, মানুষ বড় হয়, মানুষের সব কিছু অস্তিত্ব চেঞ্জ হয়, সব কিছু চেঞ্জ হয়। তো আমি এটা বলবো না মানুষ নিজেকে পাল্টে ফেলুক, কিন্তু হ্যাঁ অবশ্যই সময়ের সাথে নিজেকে বদলানো উচিত। একসময় যখন মেয়ে ছিলাম একটা আলাদা ব্যাপার ছিল, এখন আলাদা ব্যাপার।
রান্নার কাজ ফাজ অনেকটা এগিয়ে নিয়েছি। এরপরে যাচ্ছি আজকে স্নান করে নিয়ে, স্নান করে এসে টিফিনটা যেটা হয়েছে সবাই খেয়েছে, সুজিটা রাখা আছে, সুজিটা খেয়ে নেব। আর ভাতটা আরেকটু ফুটিয়ে নেব। বাস এসে ডাল আলু সেদ্ধটা করবো আর আলু ভাজাটা করবো। টাইম থাকবে তো, বাস এবারে যাই, নিজে ফ্রেশন আপ হয়ে যাই। সাথে থাকুন।
আর আশা করি আপনাদের ভালো লাগছে আমার ব্লগটি। প্লিজ পাশে থাকবেন। আমি শর্টস ভিডিও করি, সেগুলোও দেখবেন। একটু হাসানোর চেষ্টা করি, নিজেও একটু হাসি খুশি থাকার চেষ্টা করি, আপনাদেরকেও একটু হাসানোর চেষ্টা করি। ভালো থাকবেন সবাই। স্নান করে বেরিয়ে গেলাম, বেশ সিঁদুর টিন্দুর পরে খাবারটা খেয়ে নেব। আর আজকে বিশেষ কারণে একটু প্রিয়াংশু স্কুলে যাচ্ছি, একটু তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করবো আর একটু টাইম দেবো। কেন যাচ্ছি না যাচ্ছি আপনাদের এসে সব কিছু জানাবো। কারণটা এখন না, কারণটা একটু থাক, আমি আগে বিষয়টা পুরো ভালোভাবে জানি, তারপরে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। কিন্তু হ্যাঁ, যেহেতু স্কুল প্রেমিসেস তো ওখানে ভিডিও আর এসব করবো না, কারণ কিছু প্রাইভেসি থাকে, কিন্তু আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। আপনারাও কিছু কিছু মন্তব্য আমাকে করতে পারেন যে আমার কি করা উচিত, না করণীয়, আর কি না করা উচিত। কাইন্ডলি পাশে থাকবেন। বেরিয়ে পড়েছি প্রিয়াংশুকে আনতে, যাচ্ছি এখন হাঁটি হাঁটি পা পা করে। দেখা যাক, ওয়েট করুন, আমিও জানি পুরো বিষয়টা, আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। চলুন এবারে যাওয়া যাক, তাই না?
এসে গেছি ঘরে, এসে ডালটা বসিয়ে দিচ্ছি। যেহেতু বললাম না প্ল্যানটা চেঞ্জ হয়ে গেছে, প্রিয়াংশু আসার পরে প্ল্যানটা চেঞ্জ করে দিয়েছে। তো মুসুর ডালটা বসাচ্ছি, এমনি করে বসালে পরে যে ফেনাটা হবে ফেনাটা ফেলে তারপরে ডালের জলটা খাবো, তাই জলটা একটু বেশি করেই দিয়ে বসাচ্ছি। আর এটা যেহেতু সিদ্ধ ডাল করছি তাই জন্য হলুদ দেবো না, নুন আর অল্প চিনি দিয়ে ভালো করে ফুটিয়ে নেবো ডালটা, মানে ভালো করে সিদ্ধ করে নেবো ডালটা। আর আরেক দিকে আমি মাছে নুনটা মাখিয়ে নেবো। মাছটা বরফ ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে নর্মাল করে নিয়েছি। এবারে নুনটা মাখিয়ে নেবো, পরে এটার মধ্যে মানে হলুদ দিয়ে তারপরে আমি বসিয়ে দেবো। তো এই ভালো করে নুনটা মাখিয়ে নিচ্ছি। আর আলুটা ওখানে রেডি করে নেবো। আলুটা শুধু নুন দিয়ে রেখেছিলাম, ওটা জল ঝরিয়ে নিয়েছি। এখন চালের গুঁড়িটা দিলাম আর তার সাথে বেসনটা দিলাম, তার সাথে আপনাদের যা যা বলেছিলাম হলুদ দেবো, দিব একটু লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়োটা নিতে যাচ্ছি তো প্রিয়াংশু একটুখানি এসে গেছিলো, তো লঙ্কার গুঁড়ো দিলাম, তাই জন্য একটু ক্যামেরার মানে পজিশনটা চেঞ্জ হয়ে গেছিলো। একটু জিরা, কালো জিরা দিলাম, নুন চিনি দিয়ে মেখে নেবো। এরপরে এখানে ফ্রাই প্যানে তেল গরম বসিয়ে দিলাম, আলুগুলো মেখে নিয়েছিলাম যে অল্প একটু জল ছিটিয়ে ছিটিয়ে ওগুলো বসিয়ে নিচ্ছি। আরেকদিকে প্রিয়াংশুকে আমি স্নান করিয়ে নিয়েছি, এর মাঝখানে গিয়ে ডালটা বসিয়ে দিয়ে গিয়ে আমি স্নানটা করে নিয়েছিলাম। এখানে আলু ভাজাটা প্রায় হয়েই গেছে, এবারে উঠিয়ে নিচ্ছি। আর আপনাদের যে বিষয়টা বলেছিলাম না যে কি হয় এসে বলবো, অ্যাকচুয়ালি শুনেছি কালকে মানে বিকেলবেলায় আমাকে বললো প্রিয়াংশু, বিকেলবেলা না অ্যাকচুয়ালি দুপুরবেলায় বলেছে প্রিয়াংশুকে নাকি ড্রয়িং ক্লাসে কয়েকটা দাদা ওকে মেরেছে। তো প্রিয়াংশুর একটা জিনিস আছে, ও ভীষণ সত্য কথা বলে, মানে ভীষণ, মানে এখনও অবধি ওকে সত্যিটাই জানিয়েছি, তাই সত্যিটাই বুঝিয়েছি। ও এসে আমাকে বলে দিয়েছে যে ওকে মেরেছে, ওকে দু তিনটা দাদা ওর মানে জাংগুলোতে আর মাথাতে মেরেছে। তো এটা কখনোই করা উচিত না, জানি না কেন এরকম বাচ্চারা করে। তো আজকে আমি সেটাই স্কুলে কথা বলতে গেছিলাম, তো কোনো সঠিক উত্তর পেলাম না ওখান থেকে। তো যাই হোক, মনটা ভারাক্রান্ত করে এসেছি, পরে আবার আপনাদের বলবো এসব ব্যাপারে। আর এই যে আমি আমার খাবার নিয়ে নিলাম, আজকে আমার খাবারটা দেখালাম। সবাই সাথে থাকবেন, ভালো থাকবেন, টাটা, টেক কেয়ার।